It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে মটন বিরিয়ানি রান্না করলে কি দোকানের মতন পারফেক্ট হয় না? তাহলে আমার এই পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারেন। বিরিয়ানির ভাত এই রকম ঝুরঝুরে হবে, মটন তুলোর মতন নরম হবে। আলু এই রকম নরম থাকবে এবং বিরিয়ানির টেস্ট ও কালার কম্বিনেশন পারফেক্ট থাকবে। আর সামনেই ঈদ, তাই ঈদ স্পেশাল উপলক্ষে মটন বিরিয়ানি রাখতে পারেন। সাথে থাকছে কিছু ইম্পর্টেন্ট টিপস এবং টেকনিক, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমেই আমি বিরিয়ানির মশলা রেডি করে নেব। কড়াই গরম করে তাতে দিলাম দুটো তেজপাতা, তিনটে গোটা শুকনো লঙ্কা, 10 থেকে 12 পিস গোলমরিচ, দুটো দারচিনি স্টিক, 5টা ছোটো এলাচ, 10টার মতন লবঙ্গ। এই মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। মশলা হালকা ভাজা হয়ে গেলে দিলাম 1 চা চামচ গোটা ধনে, এবারে দিলাম 1 চা চামচ মৌরি, 1 চা চামচ সাজিরে, 1 চা চামচ রাঁধুনি। এবং 1 চা চামচ জোয়ান। সমস্ত মশলা হালকা করে ভাজা হয়ে গেলে এর থেকে সুন্দর গন্ধ বেরোবে। তখন ওভেন অফ করে অন্য একটি পাত্রে ভাজা মশলা ঢেলে নিতে হবে। এবার ঠান্ডা মশলা মিক্সিং জারের মধ্যে দিলাম। এবার দিলাম অর্ধেক জায়ফল। সমস্ত মশলা মিহি গুঁড়ো করে নিলাম। বিরিয়ানির টেস্ট পারফেক্ট আনতে গেলে কখনোই বাজার থেকে কেনা বিরিয়ানির মশলা ব্যবহার করবেন না। বিরিয়ানি বানানোর জন্য সব সময় বিরিয়ানির মশলা এইভাবে রেডি করে নিতে হবে।
বিরিয়ানির মটন ম্যারিনেট করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে 1200 গ্রাম মটন নিয়েছি। এতে দিলাম তৈরি করা 1.5 চা চামচ বিরিয়ানির মশলা, 1 চা চামচ গুঁড়ো আদা। আপনারা চাইলে কাঁচা আদার পেস্ট ব্যবহার করতে পারেন। অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের প্রয়োজন মতন দেবেন। এবার দিলাম 2 চা চামচ কাশ্মীর রেড চিলি পাউডার। এটি ঝাল হয় না, কিন্তু বিরিয়ানির কালার ভালো আসে, তাই আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না। এবার দিলাম স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ সাদা তেল, 1 চা চামচ রসুন বাটা, 5 চা চামচ পেঁয়াজ বাটা, 300 গ্রামের মতন বাড়িতে পাতা টক দই। এই টক দই আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম। সমস্ত মশলা হাত দিয়ে মাংসের গায়ে মাখিয়ে দিলাম। আমি এখানে রেয়াজি খাসির পিস নিয়েছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন পিস নিতে পারেন। এখানে প্রতিটা পিস 200 গ্রাম করে আছে। এবারে ম্যারিনেট করা মাংস 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আপনারা চাইলে ফ্রিজের মধ্যে ওভারনাইট রাখতে পারেন। এবার কেশর ভিজিয়ে নেব। এর জন্য কুসুম কুসুম গরম দুধ নিয়েছি, তাতে দিলাম কয়েকটা কেশর। কেশর ভেজানোর জন্য কুসুম কুসুম গরম দুধ নেবেন, এতে কেশরের রং দুধের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এটি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার বিরিয়ানির ভাতের জন্য চাল ধুয়ে নেব। তার জন্য নিলাম 600 গ্রাম বাসমতি রাইস। আপনারা চাল এবং মাংসের পরিমাণ নিজেদের প্রয়োজন মতন রাখতে পারেন।
চালের জল দিয়ে আলতো হাতে ধুয়ে নেব। বেশি চাপ দিয়ে ধুলে চাল ভেঙে যেতে পারে, তাই এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া চাল 1 ঘন্টার মতন জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে চালের দানাগুলো বড় বড় হবে। চাল আগে থেকে ভিজিয়ে না রাখলে চালের দানাগুলো বড় বড় হবে না, ফলে বিরিয়ানির ভাত ঠিক মতন লম্বা লম্বা হবে না। এবার বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কেটে নেব। এর জন্য আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিলাম। পেঁয়াজ এইভাবে সরু সরু করে কেটে নিলাম। এই সময় খেয়াল রাখতে হবে সমস্ত পেঁয়াজ যেন একই রকমভাবে কাটা হয়, না হলে ভাজার সময় কোনোটা বেশি আবার কোনোটা কম করে ভাজা হবে। এবার দেখুন বেরেস্তা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার বিরিয়ানির জন্য আলু কেটে নেব। এর জন্য মাঝারি সাইজের 3টে আলু নিলাম। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলুর ভেতর অবধি মশলা ঢোকার জন্য এইভাবে ছুরির সাহায্যে কাট বসিয়ে দিলাম। এবার আলুগুলো পরিষ্কার জলের মধ্যে ডুবিয়ে রাখবো, যাতে আলুগুলো কালো না হয়। এবার বেরেস্তা ভাজার জন্য প্রেসার কুকারে সাদা তেল গরম করলাম। গরম তেলের মধ্যেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজার জন্য দিলাম অল্প লবণ। এবার পেঁয়াজ এবং লবণ ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে এবং পেঁয়াজ ঘন ঘন নাড়তে হবে। বেরেস্তা রেডি হয়ে গেছে, তাই তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার কেটে নেওয়া আলুগুলো জল ঝরিয়ে হলুদ এবং লবণ মাখিয়ে নিলাম। এবার বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম।
চামচের সাহায্যে দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার গরম তেলের মধ্যে একে একে ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা হালকা করে দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেম লোতে রাখলাম। 1 মিনিট বাদে ঢাকনা খুলে মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে নিলাম। 5 মিনিট এইভাবেই কষে নিলাম। এবার মাংসের সঙ্গে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, যাতে মাংসের ফ্লেভার আলুর ভেতর অবধি আসতে পারে। মাংসের সাথে আলু ভালো করে উল্টে পাল্টে নিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম। 5টা সিটি বেজে যাওয়ার পরে ওভেন অফ করে দিলাম। প্রেশার কুকার থেকে স্টিম বেরিয়ে গেলে ঢাকনা খুলে দেব। এবার দেখুন, বিরিয়ানির চাল আগে থেকে ভিজিয়ে রাখার জন্য বড় বড় হয়ে গেছে। এবার ভাতের জন্য জল গরম করে নেব। যতটা চাল নিয়েছি তার 4 গুণ বেশি জল নিতে হবে। জল এইভাবে ফুটতে শুরু করলে ভেজানো চাল জলের মধ্যে দিয়ে দিলাম। গরম জলে চাল দেওয়ার পর এই রকম ফুটতে আরম্ভ করলে গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, না হলে ভাতের দানাগুলো ভেঙে যেতে পারে। যেহেতু আমি বিরিয়ানি প্রেশার কুকারে লেয়ার দেব, তাই ভাত 70% সেদ্ধ করতে হবে। বাকি 30% সেদ্ধ হবে স্টিমে বসানোর সময়। 70% সেদ্ধ হওয়া ভাত জল ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। যেহেতু ভাত শক্ত আছে, তাই পাখার হাওয়ায় শুকনো করার প্রয়োজন নেই। যে প্রেশার কুকারে মাংস রান্না করেছি সেই প্রেশার কুকারে বিরিয়ানি লেয়ার দেব। এর জন্য প্রেশার কুকার পরিষ্কার করে ধুয়ে কলা পাতা পেতে দিলাম। আপনারা কলা পাতার বদলে অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করতে পারেন। এর ফলে নিচের ভাতগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবারে দিলাম সেদ্ধ করা ভাত।
কলা পাতার ওপরে ভাত ভালো করে বিছিয়ে দিলাম। এবার দিলাম মাংসের পিস ও আলু, আর দিলাম গ্রেভি। আবার ওপর থেকে ভাতের আস্তরণ দিয়ে দিলাম। দিলাম প্রথম লেয়ারের মতোই মাংস এবং আলু। কিছুটা পরিমাণে বেরেস্তা ভাজা দিলাম। তারপরে দিলাম গ্রেভি। গ্রেভি বেশি দেওয়ার কারণ হলো প্রেশার কুকার সরাসরি ওভেনের ওপরে বসাবো। এবার দিলাম সেদ্ধ করা ডিম। এবার থেকে যাওয়া ভাত প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিলাম থেকে যাওয়া বিরিয়ানির মশলা। যেহেতু ভাত সেদ্ধ করার সময় লবণ দিইনি এবং এই লেয়ারে কোনো রকম গ্রেভি নেই, তাই স্বাদ মতন লবণ দিলাম। এবার থেকে যাওয়া বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম। ভিডিওর প্রথম দিকে ভিজিয়ে রাখা দুধ মেশানো কেশর দিলাম। এই কেশর বিরিয়ানির ওপরে ক্রসের আকারে দেব, তাহলে কেশরের পরিমাণ কোথাও বেশি বা কোথাও কম হবে না। এবার দিলাম 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল। মাংসের গ্রেভি থেকে কিছুটা পরিমাণে তেল তুলে রেখেছিলাম, সেটাই এবারে দিয়ে দিলাম। তাহলে বিরিয়ানির কালার আরও ভালো আসবে। এবারে দিলাম 2 চামচ ঘরে তৈরি গাওয়া ঘি। ভালো স্মেলের জন্য দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এইভাবে ভাতের ওপরে দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রেশার কুকার বসিয়ে দিলাম। একটা সিটির জন্য অপেক্ষা করতে হবে। সিটি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের স্টিম বের করে দিতে হবে, দেরি করা চলবে না। ঢাকনা খুলে কয়েক মিনিটের জন্য ঠান্ডা হতে দিতে হবে। যেহেতু প্রেশার কুকারে সিটি দিয়েছি, তাই সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে বিরিয়ানি কাটা যাবে না, না হলে ভাত ঘেঁটে যাবে। ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি ভাত কতটা ঝুরঝুরে হয়েছে।
দেখুন, কালারটাও খুব সুন্দর এসেছে। ভাত দোকানের মতো একদম ঝুরঝুরে হয়েছে, কোনো রকম দলা পাকানো নেই। মাংস একদম তুলোর মতন নরম হয়েছে। আর আলুও তুলতুলে হয়েছে। দেখুন, কালার কম্বিনেশন কতটা সুন্দর এসেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ততটাই টেস্টি হয়েছে। পারফেক্ট দোকানের মতোই হয়েছে। এই রকম বিরিয়ানি হলে আর কি চাই। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।